আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের বানাবো আমরা মালাই চিংড়ি। চিংড়ি নিয়ে এসেছি আমরা পাঁচশো চিংড়ি। কতটা ফ্রেশ দেখো চিংড়িটা, কিন্তু ছোট ছোট আছে, বেশি বড় না, মিডিয়াম সাইজ। মালাই চিংড়ির জন্যে কচু চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। তার জন্য নিয়ে নিয়েছি, এর মধ্যে রয়েছে কাজু বাদাম, মগজদানা, পোস্তদানা পেশা রয়েছে। এটা হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা মিক্স করে নিয়েছি। দুটো পেঁয়াজ পিষে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি। এটা নিয়ে নিয়েছি আদা বাটা আর রসুন বাটা। এই কড়ার মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ ভেজেছিলাম, তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম ডালচিনি, লবঙ্গ, এলাচ, দিয়ে দিলাম অল্প একটু তেজপাতা। এটাকে নেড়ে চেড়ে নেবো। এটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো পেঁয়াজ মিক্সি করে রেখেছিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ। এটাকে ভেজে নেবো বাদামি রঙের মতন। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দেখো কালার বি চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে কষিয়ে নেবো। ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো, দিয়ে দিলাম মগজদানা, পোস্ত দানা, কাজু বাদাম পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেবো। দিয়ে দেবো লবণ। চিংড়ির মধ্যে দেওয়া আছে সেরকম বুঝে দেবে লবণটা।
এক চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো আদা রসুন বাটা। ভালোটাকে এটা ভালো করে কষাবো মশলাটা। দিয়ে দেবো টক দই। টক দইটা যখন দেবে গ্যাসটা আস্তে করে দেবে, না দইটা ফেটে যাবে। এটা মিক্সি জগটা ধুয়ে দিয়েছি, বাদাম বাদাম পিষেছিলাম, যে ভালো করে কষিয়ে নেবো। আর জল দেবো না এখন, এটা কষাবো এইটা দিয়ে। ছেড়ে দিয়েছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবারে দিয়ে দেবো নারকেল দুধ। নারকেলের দুধ বার করে নিয়েছিলাম মালাই চিংড়ির জন্য। আমি কোনো কিন্তু পানি ব্যবহার করিনি, খালি মিক্সি ধোয়া জলটা দিয়েছিলাম। এবারে এটা ঢেকে দেবো। মশলা দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, তিনটে লাল কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাসুরি মেথি।
একটু নেড়ে ভালো করে নেড়ে দিলাম। কাসুরি মেথি দেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, গরম মশলা দেওয়া হয়ে গেছে। একটু তেল ছেড়ে দেবে, নামিয়ে নেবো। হয়ে এসছে, আর একটু বাকি আছে। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, যে চিনি খায় চিনি দেবে, যে না খায় দেবে না। নারকোল আর দুধ আছে তো, চিনিটা দিলে টেস্ট আসবে। আর একটু হবে, তারপর নামিয়ে নেবো। রেডি, এবারে নামিয়ে নেবো। মালাই চিংড়ি রেডি আছে। একটু আপনার দাদাকে খাইয়ে দেখাবো কেমন হয়েছে। অল্প একটু খেয়ে দেখো তো কিরকম হয়েছে।
আর দাও।
দেখ কেমন হয়েছে, খেয়ে দেখো।
সেই স্বাদ, সেই টেস্ট, কি মজা। সব ভাতটা দাও।
কাঠিটা ফেলে দাও, কাঠিটা ফেলে দাও, কাঠি দেওয়া আছে তো গোটা।
এই কাঠিটা আপনারা भी বের করে নেবেন, কাঠি খাইয়ে নেবেন না, লেকিন সেই টেস্ট খেয়ে দেখবেন একবার বেনিয়ে এই রেসিপিটা করে দেখবেন কি মজা। উঙল চেট চাটবেন খালি।